সমতা তার ন বছরের বিবাহিত জীবনে যেন হাঁপিয়ে উঠেছে। স্বামীর আচরণ তার কাছে অসহ্য হয়ে উঠেছে। স্বামী অসীম, তার যেন কোনো কিছুতেই কোনো হেলদোল নেই। অসীম সরকারি চাকরি করে। সমতার সঙ্গে তার দেখে শুনেই বিয়ে। বিয়ের বছর তিনেক পর তাদের এক মেয়ে হয়। সমতার চাকরি করার খুব ইচ্ছে। কর্মক্ষেত্র পত্রিকা দেখে একটা প্রাইভেট কোম্পানিতে চাকরি জোগাড় করে। অসীম তার কোনো কিছুতেই বাধা দেয়নি। তার মা আপত্তি জানালেও সমতা তা মানেনি। মেয়েটার তখন সবেমাত্র দু বছর বয়স। তবে একটা আয়া রাখে মেয়ের দেখাশোনার জন্য। অসীম সমতাকে কোনো বিষয়ে বাধা দেয় না, আর কোনো জিনিস জোর করে চাপিয়েও দেয় না। সংসারে যে সব বিষয়ে কথা বলতো সে হচ্ছে অসীমের মা। খোকা, তুই বড্ড বেশি বউকে লাই দিচ্ছিস, একদিন বুঝবি। তাই অসীম আজ হাড়ে হাড়ে টের পাচ্ছে। মা তো মারা গেল নাতনি শ্রীতমার যখন বছর তিনেক বয়স, তখন সংসারে শান্তি বলতে কিছুই নেই সেটা সমতার কাছে। তবে অসীমকে দেখলে মনে হয় সে বেশ ভালোই আছে, আর এতেই সমতার গা জ্বলে ওঠে। কথায় কথায় বলে, তুমি মানুষ, একবার তো আমার কথাটাও ভাবো যে সারাদিন অফিস থেকে এসে কি করে রান্না করব। অসীম বলে, ও এই কথা, আচ্ছা বেশ, এখন তো একটু শান্ত হয়ে বসো। সেদিন চা জলখাবার সব করে অসীম। অসীম অবশ্য সমতার ঘণ্টা দুয়েক আগে অফিস থেকে আসে। পরের দিন সমতা যখন অফিস থেকে আসে তখন দেখে পাশের বাড়ির বুবুর মা রান্না করছে। তাতেও সমতা রাগে গনগন করতে লাগল, আমায় একবার বলার প্রয়োজন মনে করনি, অমনি হুট করে একটা রান্নার লোক রেখে দিলে। অসীম বলল, তোমায় সারপ্রাইজ দিলাম, তোমার সারপ্রাইজ শুনতে শুনতে আমার বিরক্ত এসে গেছে। অসীম একটা কথাও বলল না। সমতা যা না তাই বলল। সব ঝাল পড়ল মেয়েটার ওপরে। অকারণে মুখ করে মারে, মেয়েটা কাঁদতে থাকে। অসীম মেয়েটাকে ভুলিয়ে ঘরে নিয়ে গিয়ে বলে, তুমি তো বড় হচ্ছ মা, মাকে জ্বালাতন করো না, কাল তোমায় একটা ভালো খেলনা এনে দেবো, কেমন? আধো আধো গলায় বলে, না, আমাকে এত খেলনা এনে দেবে। বাবা মেয়েতে কি আদর। সমতা সবসময় এমন দেখায়, সংসারে ও কত সহ্যশীলা। এমন ব্যক্তিত্বহীন স্বামীকে মেনে নেওয়া, মানিয়ে নেওয়া একমাত্র ওর মতো মেয়ে বলেই পারছে, অন্য কেউ হলে এই সংসার ছেড়ে চলে যেত। যখন শাশুড়ি ছিল তখন কোনোদিন শাশুড়িকে মা বলে কথা বলা, ভালোবাসা সেসব ওর মধ্যে ছিল না। তবুও শাশুড়ি বৌমা বৌমা করত। তবে বৌমার খারাপ ব্যবহার, আচারের নিন্দা করত, পাড়াময় বলে বেড়াত। অসীম মাকেও কোনোদিন কিছু বলতো না। অসীম একটু কম কথা বলে। অসীমের দুই দিদি তারা ভাইকে বলে, আমার সোনা ভাই। এও বলে, আমার ভাইয়ের মতো ছেলে লাখে একটা মেলে কি সম্ভব?
দুই ননদ ভাইয়ের বউয়ের ব্যবহার আচার একদম সহ্য করতে পারে না। তারা বলে, এমন দেবতুল্য স্বামী পেয়েও যে মেয়ে এরকম অবহেলা করতে পারে, সে মেয়ে মানুষের কপালে প্রচুর দুর্গতি আছে। একদিন শ্রীতমার খুব জ্বর হয়েছে, ডাক্তারি ঔষধপত্র সব চলছে, কিন্তু সমতা আপিস কামাই করল না। অসীম সারা দিন মেয়েকে নিয়েই ছিল। মেয়ে রাত্রির বেলা কাঁদছে বলে সমতা অসীমকে ডেকে তুলে দেয়, বলে যে সে রাত জাগতে পারবে না। অসীমের ভালো ব্যবহারটা খুব পেয়ে বসেছে সমতা। সমতা চাকরি করে, কিন্তু কত মাইনে পায়, কি বৃত্তান্ত, কি কাজ করে কিছুই জানে না অসীম। শুধু জানে অফিসটা হচ্ছে পার্ক স্ট্রিটে, দেরি হলে ফোন করে নেয়। সমতা মর্জি মতো ফোন তোলে। তবে আজ অব্দি সংসারে কোনো টাকাই খরচ করেনি। মাঝের মধ্যে মেয়েটার জন্য কিছু জিনিস আনে, তবে মেয়েটাকে অসীম যা জিনিস এনে দেয় তাতে আর মায়ের আনা খেলনার প্রতি তার কোনো আকর্ষণ নেই। সংসারে যেন হাসি আনন্দ কিছুই নেই। সমতার গায়ে পড়ে অসীম অপ্রাসঙ্গিক কিছু বাড়তি কথা বলে। তাই শুনে সমতা বলে, আমার অনেক কাজ আছে, তোমার কথা শুনলে চলবে না। রাতে যখন অসীম সমতার সঙ্গে মিলিত হতে চায়, সমতা সরিয়ে দেয়, বলে এসব আমার ভালো লাগে না। অসীম তাতেও কিছু বলে না। আচ্ছা, অসীম কেমন মানুষ, ওর কি কোনো দুঃখ হয় না? হয় হয়, ও হয়তো কাউকে জানতে দেয় না। ভাবে সমতা তো তাকে ছেড়ে চলে যায়নি, নিশ্চয়ই তাকে ভালোবাসে, সব একদিন ঠিক হয়ে যাবে, দেখাই যাক না। এইভাবেই চলতেই থাকল। একদিন সমতা অসীমকে বলল, তোমার সঙ্গে আমার কিছু কথা আছে। আজ ন বছর বিয়ে হয়েছে, কিন্তু এত করুণ সুরে সমতাকে কখনো কথা বলতে শোনেনি অসীম। অসীম ঈশ্বরকে হাজারো ধন্যবাদ দেয়, সমতা হয়তো তার ভুল বুঝতে পেরেছে। অসীম আনন্দে অনেক এলোমেলো কথা বলল। ও যে কম কথা বলে সেটা বোঝা গেল না। জানো সমু, আমরা সামনের মাসে উত্তর ভারত বেড়াতে যাব। আমাদের পাশ লিখিয়ে দিয়েছি, তুমি তোমার সুবিধা মতো বলবে, সেই মতো রিজার্ভেশন করাবো। সমতা খুব স্বাভাবিকভাবেই বলল, আমাকে তুমি ডিভোর্স দাও। আমি দীপঙ্কর নামের একটি ছেলেকে ভালোবাসি। গত এক বছর দীপুর সঙ্গে আমার সম্পর্ক। আমি ওকে ছাড়া বাঁচব না, দীপুও তাই। দীপু বলেছে ও আমাদের মেয়েকে মেনে নেবে। দীপু দীপু করে সমতার আবেগ উপচে পড়ছে। একবারের জন্য অসীমের কথা ভাবিনি। এত নিষ্ঠুর যে কোনো মেয়ে মানুষ হতে পারে তা আমার জানা নেই। অসীম খুব কষ্ট চাপতে পারে, আর তৎক্ষণাৎ নিজেকে তা থেকে মুক্ত করে স্বাভাবিক ব্যবহার করে, যাতে করে দুঃখ দেওয়া ব্যক্তি নিরানন্দ পায়।
সমতার কথায় কষ্ট পেলেও সে স্বাভাবিকভাবেই বলল, ঠিক আছে। সমতা অসীমের স্বভাব জানে, তবে এটা ভেবেছিল এত বড় কষ্ট ও সহ্য করতে পারবে না। তাছাড়া মেয়েকে ছাড়ার কথা তো মানবেই না। সমতা না হলে রেডি হয়েছিল মেয়ে নিয়ে কিছু বললেই দু কথা শুনিয়ে দেবে, তার হলো না। তবে একদম ছেড়েও দিল না। তোমার মতো নিমরুদে পুরুষ দুটো দেখিনি, অসহ্য অসহ্য হয়ে গেছে। আমি শুধু ভাবি এই নটা বছর আমি তোমাকে কি করে সহ্য করলাম। ছি ছি ছি, আমার ঘৃণা ধরে গেছে। হ্যাঁ শোনো, কালই আমি শ্রীতমাকে নিয়ে বাপের বাড়ি চলে যাব। দীপু সব ব্যবস্থা করে দেবে, মাস ছয়েক পরে আমাদের ছাড়াছাড়ি হয়ে যাবে। সমতা বাপের বাড়ি চলে যাওয়ার পনেরো দিন বাদ অসীম শ্বশুরবাড়ি যায়। মেয়ে এসে বাবাকে জড়িয়ে ধরে, বলে, বাবা আমি তোমার সঙ্গে যাব। সমতা ধমক দেয় মেয়েকে। সমতার মা বাবা এখনও কিছু জানে না। সমতা ওদের একমাত্র মেয়ে, ঠিক বুঝিয়ে বললে মেয়ের কথাই মেনে নেবে। তবে সমতার মা খুব জামাইকে যত্ন করে। সমতা চা করে দেয়। সমতার সঙ্গেও অসীমের একটা দুটো কথাও হয়। শ্রীতমা মামার বাড়ির স্কুলে ভর্তি হবে। দীপু বাড়ি করছে, বছর দুই বাদে ওরা সেটেল করবে। সমতা এমনভাবে অসীমের সঙ্গে কথা বলে যেন কোনো কুটুম লোক। এরকমই চলতে থাকে। বছরখানেক হলো ছাড়াছাড়ি হয়ে গেছে। তবু প্রতি রবিবার অসীম তার মেয়ের জন্য শ্বশুরবাড়ি যায়। মেয়ের জন্য কত খেলনা ক্যাডবেরি নিয়ে যায়। তারই মধ্যে অনেকগুলো খেলনা যেগুলো অসীমের আনা নয়। শ্রীতমা তার বাবাকে বলে, বাবা একটা কাকু আসে, আমায় আদর করে, খেলনা দেয়, আবার মাকে আর আমাকে নিয়ে বেড়াতেও যায়। গোটা কলকাতায় আমাদের গাড়ি করে ঘোরায়। আমি না যেতে চাইলে মা আমাকে বকে। সেদিন অসীমের চোখে জল চলে আসে। মেয়ে বলে, বাবা তুমি কাঁদছ? ওই দুষ্ট লোকটার সঙ্গে আমি আর কখনো কোথাও যাব না। সমতা সেদিন খুব সেজেছে আর মেয়েটাকে সাজাতে আসছে। মেয়েটা বলে, আজ আমি আমার বাবার সঙ্গে খেলবো, তোমরা যাও। সমতা বলে, দেরি হয়ে যাচ্ছে, বেশি বকিও না। আর তোমাকেও বলি, তুমি আর এইরকমভাবে এসো না, মেয়েটা তোমার প্রতি দুর্বল হয়ে যাচ্ছে। প্লিজ আমাকে একটু সুখে থাকতে দাও। বাবা মাকে সব বলেছি, আর দীপুর বাড়ি কমপ্লিট হয়ে গেছে, আর মাস তিনেক বাদেই আমরা বিয়ে করছি। তোমায় হাত জোড় করছি, তুমি আর এসো না। মিষ্টি জল তো দূরের কথা, এক কাপ চাও জুটল না। শ্রীতমা খেলনা বাটি খেলছিল। হঠাৎ বাবাকে এসে বলল, এই নাও বাবা চা।
অসীম মেয়েকে খুব আদর করে। সেই সময় দীপু বাড়ি আসে, বলে, সমু তুমি কি করছো এখনো? বাইরে আধ ঘন্টা হয়ে গেল দাঁড়িয়ে আছি, এই আসে এই আসে। আর তারপর অসীমের সঙ্গে চোখাচোখি হতেই সমতা পরিচয় করিয়ে দেয়। দীপু বলে, তুমি এখনও ওনাকে অ্যালাউ করছো কেন? ওয়াই? আমি মানব না। তারপর শ্রীতমার উপর পড়ে, আজ আর আমাদের সঙ্গে তোমাকে যেতে হবে না। শ্রীতমা বাবা বাবা করে ডাকে। ততক্ষণে অসীম চলে গেছে। অসীম এখন প্রায় দুই দিদির বাড়ি যায়। সেদিন ছর্দি অপর্ণার বাড়ি গিয়ে কেঁদে ফেলে, বলে, মেয়েটাকেও আর দেখতে যেতে পারবো না। হ্যাঁ রে ছর্দি, আমি কেমন মানুষ বলতো? আমি কি খুব খারাপ? আমার কি করা উচিত বলতো? আমি যে মেয়েটাকে ছেড়ে একদম থাকতে পারছি না। আমি কেন সমতাকে জোর করে কোনো কিছু বলতে পারিনি? আমার মনে হয় এরকমটা করা উচিত নয়। অপর্ণা বলল, পড়তো আমাদের পাল্লায় দেখিয়ে দিতাম মজা। আসলে ভাই তুই বড্ড ভালো রে, তাই সমতা তোকে পেয়ে বসেছে। আর এখন তো কিছুই করার নেই, তোদের তো ছাড়াছাড়ি হয়ে গেছে। এদিকে অসীমের ফোনে ফোন করে অসীমের শাশুড়ি জানায়, বাবা অসীম, কাল একবার এখানে চলে এসো, শ্রীতমাকে রাখা যাচ্ছে না, ফোনে আর কত কথা বলবো। অসীম যেতেই শ্রীতমা জড়িয়ে ধরে, বাবা তুমি আমাকে এখান থেকে নিয়ে চলো, মা পচা, আমাকে শুধু বকে, আর ওই লোকটা মাকে গালে গালে চুমু খায়, আমি দেখে ফেলেছি বলে আমায় মেরেছে। অসীমের বুকটা যেন ফেটে যায়। অসীমের শাশুড়ি বলে, তুমি এই সময় ওকে এখান থেকে নিয়ে যাও বাবা, না হলে ওরা ওকে বোর্ডিংয়ে পাঠিয়ে দেবে। শ্বশুর বলে, বাবা অসীম, আমাদের তুমি ক্ষমা করে দাও, আমরা মেয়েটাকে মানুষ করতে পারিনি, বড্ড বেশি লাই দেওয়া হয়ে গেছে। সেই সময় সমতা আর দীপু এসে পড়ে, বলে, হো এই তোমার রূপ, সুযোগ বুঝে মেয়েকে নিতে এসেছ? বলিহারি যাই, কোথায় রাখবে খেয়ে দেখবে। ভাগ্য ভালো যে আমি এতদিন তোমায় সহ্য করেছিলাম, আর কোনো মেয়ে তোমার গলায় মালা দেবে না। দীপু শ্রীতমাকে বলে, তোমার সাহস তো কম নয়, তুমি আমাদের না জানিয়ে ওই লোকটার সঙ্গে চলে যাচ্ছ। শ্রীতমা আরও বেশি বাবাকে জড়িয়ে ধরে কাঁদতে থাকে। সমতা মেয়েকে টেনে আনতে যায়। তখন সমতার বাবা মা বলে, খুব হয়েছে, আর না, আমরা তোমার সব অন্যায় মেনে নেব না। তুমি তোমার অধিকার হারিয়েছ, তুমি শ্রীতমাকে নিজের কাছে রাখবে না, বোর্ডিংয়ে রাখবে, এটা আমরা মানব না। তাছাড়া তুমি অসীমের মতো ভালো ছেলের সঙ্গে খারাপ ব্যবহার করলে আমরা তোমায় ত্যায্য মেয়ে করব, তোমার মতো মেয়ের আমরা মুখ দেখতে চাই না। সমতা বলে, বাবা। অসীম যেন আরও পাথর হয়ে গেল। বাবা বলল, আমি একটাই কথা জানি, বাচ্চা যাকে চাইবে তার কাছেই থাকতে পারবে, ও যদি মাকে চায় তো চাইবে। সমতা বলল, তমা তুমি আমার কাছে থাকবে না?
শ্রীতমা বলল, আমি তোমাদের দুজনের কাছেই থাকব, আর ওই লোকটাকে এখান থেকে চলে যেতে বলো। দীপু রেগে লাল হয়ে গেল, বলল, সমু, তুমি ওই মেয়েকে নিও না, ও একটা অভদ্র মেয়ে। অসীম মেয়েকে নিয়ে বাড়ি চলে আসে। সাত বছর পরের ঘটনা। সমতা এখন দীপুর বাড়ির ঝি, আফিসে আর কাজে যেতে দেয়নি। দীপু হচ্ছে মায়ের কথায় ওঠে আর বসে। সবসময় বলে, আমার মাই তো সব, আর যা কিছু করেছি সব আমার মায়ের জন্য। সমতা একটু মুখের ওপরে কথা বললে মেরে ফাটিয়ে দেয় দীপু। সমতা আজ হাত কামড়াচ্ছে, কি ভুলটাই না সে করেছে। হিরে ফেলে কাঁচের কাছে ছুটে এসেছে সে। আসলে কি জানেন, অনেক মেয়ে আছে যারা এক পুরুষে সুখী নয়, আবার অনেক পুরুষ আছে তারা এক নারীতে সুখী নয়। তবুও আফটার অল মানুষ একটু বিবেচনা করে নিজেকে দমন করলেই সুখী জীবনটা উপভোগ করা যায়। সমতা হচ্ছে সেই মেয়ে যে কিনা দীপুকে পছন্দ করেছে। রোজ রোজ অশান্তি, সমতা হাঁপিয়ে উঠেছে। দীপুকে একটা ভালো কথা বললেও মারতে আসে। সমতাকে তবু প্রথম প্রথম সময় দিত, এখন আর একদমই সময় দেয় না। মাঝে মাঝে তো রাতে বাড়ি ফেরে না। এরই মধ্যে সমতা দু দুবার পেটে বাচ্চা আসে। জোর করে দীপু বাচ্চা নষ্ট করায়, বলে, আমার মা বাবার বয়স হয়েছে, তুমি বাচ্চা ঝামেলা নিলে মা বাবাকে কে দেখবে? ছাড়ো ছাড়ো, এই বুড়ো বয়সে আর বাচ্চার মা হতে হবে না। সমতার যে অত দাব ছিল তা আজ কোথায় গেল? একটা ভালো মানুষকে কষ্ট দিতে তার বাঁধল না। এখানে শক্ত মাটি, আঁচড় কাটা অত সহজ নয়। আজ কিভাবে হাতের লক্ষ্মী পায়ে ঠেলেছে, একবার মেয়েটার কথাও চিন্তা করেনি। মা ছাড়া মেয়েটা এই বয়সে কিভাবে থাকবে? ছি ছি ছি, অমন মায়ের মুখে আগুন। এখন যেন দিনে দিনে এই ঘটনা বেশি ঘটছে, আর তার প্রভাব পড়ছে ছেলেপুলের ওপর। সংসারের বাবারা খারাপ হলেও মা কিন্তু সন্তানকে আগলে থাকে। সংসারে মায়ের বিকল্প কিছুই হতে পারে না। তবে বাবারাই বা কেন খারাপ হবে? সন্তানের কাছে মা বাবা দুই সমান। আজ সমতা চোখের সামনে দেখছি দীপু কতটা মা মা করে। সমতা দীপুর গায়ে পড়েই সম্পর্ক তৈরি করে। প্রথমে দীপু এগিয়ে আসেনি। যে কোম্পানিতে সমতা কাজ করত তার ম্যানেজার ছিল দীপু। পরে অবশ্য দীপু সমতাকে ভালোবাসে, তবে এ ভালোবাসায় স্বার্থ আছে। দীপু দেখল এ যেহেতু বিবাহিতা, মাকে দেখবে, সমতা তো ওর স্বামীকে সহ্যই করতে পারে না। প্রথম প্রথম দীপুর সাথে বেশ আনন্দ ফুর্তিও করেছে, কিন্তু যবে থেকে মায়ের স্ট্রোক হয় দীপু খুব ভেঙে পড়ে। আর সমতা চায় দীপুর সাথে ঘুরতে, আনন্দ করতে। দীপু মা বাবা আর ছোট বোন ছাড়া কিচ্ছু বোঝে না। তখন থেকেই ঝামেলা বাঁধে। এখন সমতাকে নিয়ে অশান্তি তুঙ্গে।
এইভাবে চলতে চলতে অশান্তির চরমে উঠল। একদিন সমতা হঠাৎ করে অফিসে যায়, গিয়ে শোনে দীপঙ্কর স্যার একজন ম্যাডামের সাথে বেরিয়েছে। সঙ্গে সঙ্গে দীপুকে ফোন করে, হ্যালো দীপু। দীপু বলে, সমু মা কেমন আছে? সমু বলে, তুমি কোথায়? দীপু বলে, কেন অফিসে? সমু ফোন কেটে দেয়। তারপর দীপু ওই মেয়েটার সঙ্গে গাড়ি থেকে নামে আর সামনে দেখে সমুকে। বাড়ি ফিরে সমতাকে মেরে তাড়িয়ে দেয়, বলে, আমাকে সন্দেহ? খারাপ মেয়ে ছেলে, আমি তোর মুখ দেখতে চাই না। শাশুড়ি বলে, বৌমা তোমার একটু লজ্জা হওয়া উচিত। তোমার জন্য আমার ছেলে কি না করেছে, তুমি অন্যের স্ত্রী জেনেও তোমাকে গ্রহণ করেছে। এখন বুঝতে পারছি তুমি কেমন মেয়ে ছেলে। তুমি হচ্ছ একটা পুরুষ মজানো মেয়ে ছেলে, না হলে তুমি আমার ছেলেকে সন্দেহ করো? দীপু বলে, না মা, আমি ওর সঙ্গে ঘর করতে পারবো না। মা বলে, তুই তো আমার কথা শুনলি না, এবার বোঝ। একটা আইবুড়ো মেয়ে হলেও না হয় জানতাম। সেই দিন উপায় অন্তর না দেখে রাত্রিবেলা সমতা বাবা মায়ের কাছে চলে আসে। এই সাত বছরে একবারও বাবা মায়ের খোঁজ করেনি সমতা। মা বাবা দুজনেই চমকে ওঠে মেয়েকে দেখে। কি রোগা লাগছে, কালো লাগছে, অমন ধবধবে ফর্সা রং, কে যেন কালি ঢেলে দিয়েছে। যাক, বাপ মা তো, তাদের আর কেই বা আছে। তাই সমতাকে আর কিছু বলেনি। তবে সমতা দীপুর কাছে যে খারাপ ব্যবহারটা পেয়েছে সেটা বাবা মাকে জানায়নি। এটা বলেছে যে সে আর দীপুর কাছে জীবনেও ফিরবে না। শ্রীতমার খোঁজ এতদিন সমতার বাবা মাও নেয়নি, কোন মুখেই বা আর খোঁজ নেবে। সমতাকে শুধু তার মা এটা বলল, জীবনটা ছেলে খেলা নয়। আরও উপদেশমূলক কিছু কথাবার্তা বলে মেয়েকে বোঝায়। সমতা বলে, আমি আমার মেয়ের জন্য অসীমের সঙ্গে দেখা করব আর শ্রীতমাকে আমার কাছে এনে রাখব। আর অসীম চাইলে মাঝে মধ্যে এখানেও এসে থাকতে পারে, আমার কোনো আপত্তি নেই। তুই যাবি? যা না, দেখবি অসীম তোকে ক্ষমা করে দেবে, ও দেবতুল্য পুরুষ। ঠিক বলেছ মা। আজ সমতার বারবার মনে হচ্ছে যে মানুষটা কারোর মুখের উপরে কথা বলতে পারে না, আর আমি তার সঙ্গে, ছি ছি ছি। আজও গিয়ে কাছে দাঁড়ালে না না না, আর দুবার ভাবব না। অসীমের বাড়ির দরজার বাইরে দাঁড়িয়ে সমতা চারিদিক তাকিয়ে তাকিয়ে দেখছে। দেখে বাড়ির ভোল পাল্টে গেছে, একতলা থেকে দোতলা হয়েছে। বাইরে থেকে বাড়িটা খুব সুন্দর লাগছে। বাইরে একটা গাড়ির গ্যারেজ, তাতে গাড়ি রাখা আছে। দরজাটা ভেতর দিয়ে বন্ধ। আজ রবিবার, দুপুরবেলা, নিশ্চয়ই দুজনে বাড়িতে আছে। দরজায় টোকা দিতে গিয়ে দেখে কলিং বেল লাগানো আছে। বাহ, কি সুন্দর বাড়িটাকে করেছে! সত্যি আজ কতদিন পর।
হ্যাঁ, আমি যখন যাই তখন তমার ছ বছর মতো বয়স, আর সাত বছর পর মানে এখন তেরো বছর বয়স। এক রাশ অভিমান জমা হয়ে আছে। জানি প্রথমে তমা কথা বলবে না। আমি অসীমের পা ধরে ক্ষমা চাইব, মেয়ের কাছেও ক্ষমা চাইব। দেখি ওরা আমায় কি করে ফিরিয়ে দেয়। অসীম সে ধরনের মানুষই নয়। জানি আমি খুব খারাপ, খুব খারাপ। রাস্তা দিয়ে এদিক ওদিক মানুষ আসা যাওয়া করছে, তবে দুপুরবেলা তো, না না, আর দেরি করা ঠিক হবে না। কলিং বেল টেপে, ও মা, দরজা খুলে দেয় শ্রীতমা। সমতা, তমা, মা আমায় চিনতে পারছিস? রাগে তমা বলে, না। সমতা জড়িয়ে ধরে আদর করতে থাকে। ক্ষমা কর মা, আর তোকে কখনো ছেড়ে থাকবো না, আর ওই দুষ্টু লোকটার কাছেও যাব না। শ্রীতমা সারা গায়ে চুম্বনে ভরিয়ে দেয়। হঠাৎ ঘোর ভাঙে। দরজা খুলে এক ভদ্রমহিলা বলে, কাকে চাই? সমতা ভাবল, এতক্ষণ আমি কী সব ভাবছিলাম দাঁড়িয়ে। সমতার থেকে বয়সে কিছুটা ছোটই হবে, দোহারা ফর্সা সুন্দরী বলা চলে, গায়ে বেশ গয়নাগাটিও আছে। আবার বলল, কাকে চাই বলুন? কথা প্রায় আটকে যায় সমতার। অসীম আছে? হ্যাঁ আছেন, উনি খেতে বসেছেন। সমতা বলে, আপনি? আমি ওনার স্ত্রী। কথা শেষ হতে না হতেই শ্রীতমা এসে বলে, মা, ভাই কাঁদছে, তাড়াতাড়ি এসো। সমতা বলে, শ্রীতমা এখানে একবার এসো। আমি কে বলো তো? তোমার মা। শ্রীতমা বলে, হেই তো আমার মা, আমি তোমায় চিনি না। এবার অসীম বেরিয়ে আসে। পিউ, কার সঙ্গে কথা বলছো? তারপর সমতাকে দেখে। প্রথমটা একটু অবাক হলেও পরে সামলে নিয়ে বলে, এই দুপুরবেলায় কেন অচেনা অজানা মানুষকে বাড়িতে ঢুকতে দিয়েছ? দরজা বন্ধ করে চলে এসো। সমতার দু চোখ জলে ভরে উঠল। অসীম যে এরকম কথা বলতে পারে সেটা সমতা ভাবতেও পারেনি। সমতার মুখের ওপরে দরজা বন্ধ করে দেয় শ্রীতমা। পৃথিবীটা ঘুরছে, তার সঙ্গে তাল মিলিয়ে মানুষও ঘুরছে, এটাই নিয়ম।